হুজুর প্রতিদিন খালি শামুক খাইবেন, শামুক খাইতে খাইতে আসবেন একবার চালাক হয়ে যাবেন।
চালাক হয়ে যাবো?
জি।
শামুক খাইলে কি চালাক হয়ে যায় মানুষ?
জি, তার তার আবার শক্তি বাড়ে।
কি বারে?
শক্তি বাড়ে।
তোমার শক্তি হয়েছে?
জি।
কো দেখি শক্তি হয়েছে কতটুকু তোমার?
হুজুর অনেক শক্তি বাড়ে আজকে।
অনেক।
জি।
দেখি কতটুকু শক্তি হয়েছে তোমার।
এই
তুমি ওইখানে একটা লাফ দেও, ওই যে ওইখানে একটা মানে লাফ দেও, দেখি কতটুকু শক্তি হয়েছে। আর একটু ওইদিকে যাও। হ্যাঁ যাও, আসো আসো আসো, ওইদিকে আসো। আবার কেন উপরে উঠছো? ওইদিকে আসো। সম্মানিত ভিউয়ার্স, খুব দুষ্ট বুঝছেন। এদিকে আসো তুরসিনা, এদিকে আসো। তার শক্তি দেখাচ্ছে আমাকে। হ্যাঁ এদিকে আসো, এদিকে আসো। কারো দাঁড়াও দাঁড়াও, এখানে দাঁড়াও। তোমার তো দেখা যায় অনেক শক্তি হয়ে গেছে। তুমি এ সম্পর্কে কি বলতে চাও? তুমি এখানে দাঁড়াও, তোমার তো অনেক শক্তি হয়ে গেছে।
জি।
তো তুমি কি খাও প্রতিদিন?
হুজুর প্রতিদিন শামুক খাই আমি।
শামুক খাও?
জি।
শামুক কেমন দেখতে?
হুজুর মজাই লাগে শামুক খাবার।
মজাই লাগে?
জি।
প্রতিদিন তোমার আম্মু তোমার খাওয়ায় শামুক?
ও রান্না খাই।
রাইন্দা খাওয়ায়?
জি। হুজুর আর্মিও খেতে গিয়ে শামুক তুলে আর্মিও খাবেন।
ও, আমি খেতাম।
তার জি, তার আত্মীয়রও শক্তি পারবো, জোরে জোরে মারতেও পারবেন।
কাকে মারবো?
হুজুর না পারলে তো মারতেও পারেন।
হ্যাঁ আমি কাকে মারবো জোরে জোরে?
হুজুর আমি আমরা যে দুষ্টামি করি তাই।
তোমরা দুষ্টামি করো তাই?
জি।
এই যে তুমি এখন দুষ্টামি করতেছো, এখানে কি তোমাকে মার দেবো না?
হুজুর আপনি তো শক্তিই নাই।
অশক্তি নাই?
জি না।
তুমি যে ওই দিন একটা ভিডিওতে বলছিলে আমাকে মাথা পাঠাইবা, তারপর তো আমাকে মাথা পাঠাওনি। তুমি বিকেলে বাসায় যাও না তুরসিনা? কেন, তুমি ভদ্র ছেলে
জি। হুজুর আমি বাড়িতে বাড়ি থেকে আমার নানা আইনা কাপড় পাঠাই দিয়ে গেছে।
তাই?
জি।
সেজন্য বাসায় যেতে হয় না বুঝি?
জি না।
ও আচ্ছা,
হুজুর রাইতে বেলা বাসায় যাই।
বুঝতে পেরেছি।
হুজুর।